আগামী 30 এপ্রিল বুধবার অক্ষয় তৃতীয়ার দিন ভুলেও কাউকে দান করবেন না এই ৫টি জিনিস, তাহলে চরম দুর্ভাগ্য নেমে আসবে আপনার জীবনে। অশান্তি ও অর্থকষ্টে ভুগতে হবে সারা বছর। মা লক্ষ্মীর কৃপা ও আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন। নমস্কার বন্ধুরা, আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা আপনারা সকলে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনে আসতে চলেছে অক্ষয় তৃতীয়া। আগামী 30 এপ্রিল বুধবার 16ই বৈশাখ পালিত হবে অক্ষয় তৃতীয়া। এই দিন ঘরে ঘরে মা লক্ষ্মী ও শ্রী গণেশ ও ভগবান নারায়ণের পূজা অর্চনা করা হয় এবং বিভিন্ন দোকান ও ব্যবসা প্রতিষ্ঠানে পূজিত হন মা লক্ষ্মী ও শ্রী গণেশ। বৈশাখ মাসের শুক্লপক্ষে তৃতীয়া তিথিতে পালিত হয় অক্ষয় তৃতীয়া। এই দিনটি হিন্দু সনাতন ধর্মের মানুষদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং মাহাত্ম্যপূর্ণ। মানা হয়ে থাকে যে এই তিথিতে কোনো কাজ করলে তা অক্ষয় হয়ে থাকে, তাই এই তিথিটির নাম অক্ষয় তৃতীয়া। বন্ধুরা, এই তিথিটি একাধারে যেমন পবিত্র তেমনই খুবই গুরুত্বপূর্ণ। সেই প্রাচীনকাল থেকেই প্রতিটি শুভ কাজ এই দিনই করা হতো এবং এখনও সবচেয়ে শুভ এবং পবিত্র দিন বলে অক্ষয় তৃতীয়ার দিনটিকেই মানা হয়ে থাকে এবং প্রতিটি শুভ কাজ সকলেই অক্ষয় তৃতীয়ার দিন করার চেষ্টাই করে। যেমন শুভ বিবাহ, উপনয়ন, বাড়ি কেনা বেচা, নতুন ব্যবসা শুরু করা ইত্যাদি শুভ কাজগুলো সকলেই এই অক্ষয় তৃতীয়ার দিনে করার চেষ্টা করেন। অক্ষয় তৃতীয়ার কিন্তু অনেক অনেক মাহাত্ম্য রয়েছে। যেমনি এই দিন দেবী অন্নপূর্ণার আবির্ভাব ঘটেছিল এই মর্তে। এই দিনেই মহাভারতের রচনাকার বেদব্যাস মহাভারতের সূচনা করেছিলেন এই অক্ষয় তৃতীয়ার পবিত্র তিথিতে। এছাড়া শ্রীবিষ্ণু ষষ্ঠ অবতার পরশুরামের জন্ম এই অক্ষয় তৃতীয়ার দিনই ঘটেছিল। এছাড়াও পুরীর জগন্নাথ দেবের রথের নির্মাণ শুরু হয়েছিল এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন। এছাড়া আরও অনেক অনেক মাহাত্ম্য রয়েছে এই অক্ষয় তৃতীয়ার দিনটির। বছরের চারটি শুভ এবং অত্যন্ত পবিত্র দিনের মধ্যে এই অক্ষয় তৃতীয়ার দিনটি সর্বশ্রেষ্ঠ এবং সর্বোত্তম মানা হয়। এই দিনটিতে কোনো কার্য করলে তার দ্বিগুণ ফল লাভ করা যায়। তাই এই অক্ষয় তৃতীয়ার দিনটিতে আমাদের ভেবেচিন্তে কাজ করতে হবে। এই দিনে বিশেষ কিছু কাজ বা বিধিনিষেধ রয়েছে যা আমাদের সকলের মেনে চলা অত্যন্ত জরুরি। এই দিনে এমন কিছু কাজ রয়েছে যা আমাদের ভুলেও করা উচিত নয় এবং এমন কিছু জিনিস রয়েছে যা ভুলেও কাউকে দান করা উচিত নয়। যদিও এই অক্ষয় তৃতীয়ার দিনটি কেনাকাটা এবং দান করা ও গঙ্গা স্নান করার জন্য অত্যন্ত শুভ দিন, তথাপি আমাদের এই দিনে দানের ক্ষেত্রে অত্যন্ত সতর্ক থাকা উচিত। এই দিনে এমন কিছু জিনিস রয়েছে যা আমাদের কখনোই কাউকে ভুলেও দান করা উচিত নয়। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের জানাবো অক্ষয় তৃতীয়া কবে পড়েছে, অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনটি আপনারা কিভাবে পালন করবেন এবং সংসারে অর্থ উন্নতি এবং সুখ সমৃদ্ধি বৃদ্ধির জন্য আপনারা কি কি নিয়মবিধি মেনে চলবেন, এছাড়া এই দিনে ভুলেও আপনারা কোন ৫টি জিনিস একেবারে কাউকে দান করবেন না, এই বিষয়ে বিস্তারিত জানাবো আপনাদের এই ভিডিওটির মাধ্যমে। তাই আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, এই ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ শ্রবণ করবেন এবং ভিডিওটি দেখে ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে নিজের আপনজনদের সাথে শেয়ার করে দেবেন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে আমরা জেনে নেব এবছর অর্থাৎ 2025 সালে অক্ষয় তৃতীয়া কবে পড়েছে। এবছর অর্থাৎ 2025 সালে অক্ষয় তৃতীয়া পড়েছে ইংরাজি 30শে এপ্রিল, বাংলা 16ই বৈশাখ 1432 বুধবার। অক্ষয় তৃতীয়া তিথি পড়ছে পূর্বদিন অর্থাৎ 29শে এপ্রিল এবং বাংলার 15ই বৈশাখ মঙ্গলবার রাত্রি 8টা 24 মিনিট থেকে এবং অক্ষয় তৃতীয়া সমাপ্ত হবে ইংরাজি 30শে এপ্রিল 2025 এবং বাংলা 16ই বৈশাখ 1432 বুধবার সন্ধ্যা 5টা 12 মিনিটে। এই দিনে অর্থাৎ অক্ষয় তৃতীয়ার দিনে মা লক্ষ্মী ও শ্রী গণেশের পূজা অর্চনা এবং হালখাতা শুভ সময় রয়েছে 30 এপ্রিল বুধবার সকাল 11টা 16 মিনিট থেকে দুপুর 3টে 28 মিনিটের মধ্যে। এই সময়ের মধ্যে আপনারা মা লক্ষ্মী ও শ্রী গণেশের পূজা অর্চনাটি সম্পন্ন করে নেবেন। অক্ষয় তৃতীয়ার দিন গঙ্গা স্নান অত্যন্ত শুভ এবং পবিত্র ফল প্রদান করে। এই দিনে গঙ্গা স্নানের শুভ সময় রয়েছে 30 এপ্রিল 2025 বুধবার সকাল 6টার পর থেকে সন্ধে 5টা 12 মিনিটের মধ্যে। বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিনটি আমরা কিভাবে পালন করব। বছরের 4টি সর্বশ্রেষ্ঠ এবং শুভ দিনের মধ্যে এই অক্ষয় তৃতীয়া দিনটি সবথেকে গুরুত্বপূর্ণ এবং সর্বোত্তম। এই দিনটি আমাদের যথাযথভাবে পালন করা উচিত। এর ফলে আমরা অক্ষয় পুণ্যফল লাভ করতে পারবো। এই দিন খুব সকাল সকাল ঘুম থেকে ওঠা উচিত এবং ঘুম থেকে উঠে বাড়ি ঘরদোর খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করা উচিত। এতে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। এই দিনে বেশি বেলা করে ঘুমাবেন না। সম্ভব হলে পবিত্র দিনে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। আপনি যদি একান্তই না পারেন তাহলে একটু সকাল সকাল ওঠার চেষ্টা করবেন। এই দিনে অযথা বিছানায় বসে সময় নষ্ট করবেন না। এই দিনে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠবেন এবং বিছানায় বসে এই একটি কাজ করবেন, আর তা হলো নিজের হাতের তালু দর্শন করবেন এবং তালু দর্শন করে এই বিশেষ মন্ত্রটি উচ্চারণ করবেন। করাগ্রে বসতে লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দ, প্রভাতে কর দর্শনম। এই মন্ত্রটি আপনারা অক্ষয় তৃতীয়ার এই পবিত্র দিনে বলে তবেই বিছানা থেকে উঠবেন। দেখবেন আপনার এই দিনটি খুবই ভালো কাটবে, পুরো দিনটি ভালো কাটবে এবং তার সাথে সাথে পুরো বছরটিও আপনার খুব আনন্দে কাটবে। এছাড়া বন্ধুরা, আপনারা আরেকটি মন্ত্র সকালবেলায় বলে বিছানা ছেড়ে উঠতে পারেন, তা হলো কৃষ্ণ প্রণাম মন্ত্র।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এই মন্ত্রটি আপনারা প্রতিদিন সকালবেলায় উঠে ভগবান শ্রীকৃষ্ণকে বলে প্রণাম করলে আপনার প্রত্যেকটি দিন অত্যন্ত ভালো কাটবে, সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে, জীবনে সুখ শান্তি এবং সমৃদ্ধি বৃদ্ধি হবে, পরিবারে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ বজায় থাকবে। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার এই পবিত্র দিনে গঙ্গা স্নানে রয়েছে বিশেষ মাহাত্ম্য। এই দিনে আপনারা পবিত্র গঙ্গা নদীতে স্নান করবেন, কারণ এই দিনে গঙ্গা স্নান করলে পুণ্যফল লাভ করা যায় এবং তা অক্ষয় হয়ে থাকে। তাই সম্ভব হলে অবশ্যই এই দিনে আপনারা অবশ্যই গঙ্গা স্নান করে নেবেন। আর যদি সম্ভব না হয় তাহলে আপনারা বাড়িতে স্নানের জলে অল্প একটুখানি গঙ্গা জল মিশিয়ে মা গঙ্গা ও ভগবান শ্রীকৃষ্ণের নাম স্মরণ করে অবশ্যই গঙ্গা স্নান করে নেবেন। তারপর আপনারা স্নান সেরে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে গিয়ে আপনার ঠাকুর ঘরের সমস্ত দেবদেবীর পূজা অর্চনা করে নেবেন। যদি সম্ভব হয় এই দিনে মা লক্ষ্মী, ভগবান নারায়ণ ও শ্রী গণেশের আলাদা করে জল চৌকি পেতে আপনারা পূজা অর্চনা করবেন। এই দিনে আপনারা ভগবান শ্রী নারায়ণকে হলুদ বস্ত্র, হলুদ ফুল এবং হলুদ মিষ্টির ভোগ নিবেদন করুন। এছাড়া নানা প্রকার ব্যঞ্জন রান্না করেও অন্নপ্রসাদও আপনারা ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ হিসাবে অর্পণ করতে পারেন। এই দিনে সমস্ত কিছু ভক্তি এবং নিষ্ঠার সাথে পালন করবেন এবং পবিত্র এই অক্ষয় তৃতীয়ার দিনে ভক্তি ও শ্রদ্ধা সহ কিছু নিয়মবিধি মেনে চললে সকলেরই ভালো হয় এবং এই দিনে করা সমস্ত ভালো কাজের পুণ্যফল লাভ করা যায়। তাই এই দিনে ভুলেও এমন কিছু কাজ করবেন না যাতে আপনার ভবিষ্যৎ খারাপ হয় এবং আপনার ভাগ্য দুর্ভাগ্যে পরিণত হয়। এই দিনে এমন কিছু জিনিস রয়েছে যা ভুলেও কখনো কাউকে দান করা উচিত নয়। চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক এই দিনে আপনারা কি কি জিনিস ভুলেও কাউকে দান করবেন না। আমি সর্বপ্রথম যে জিনিসটির কথা বলবো তা হলো ধান বা চাল। বন্ধুরা, ধান বা চালকে মা লক্ষ্মীর প্রতীক বলে মানা হয়। তাই এই বিশেষ দিনে মা লক্ষ্মীর প্রতীকীরূপী ধান বা চাল কখনোই কাউকে দান করবেন না। বন্ধুরা, এতে মা লক্ষ্মী ঘর ছাড়া হয় এবং মানা হয়ে থাকে এই দিনে যে জিনিসটি আপনি বাড়িতে আনবেন তা সর্বদা দ্বিগুণ হয়ে থাকবে। সুতরাং আপনি এই দিনে ধান বা চাল কাউকে দিলে আপনার বাড়ির লক্ষ্মী অন্য বাড়িতে চলে যাবে, ফলে আপনার বাড়িতে অর্থহানি দেখা দেবে, সংসারে অশান্তি ও কলহ দেখা দেবে। তাই এই দিনে ভুলেও কাউকে ধান বা চাল দান করবেন না। যদি এই দিন আপনার বাড়িতে কোনো ভিক্ষুক আসে তাহলে তাকে আপনি অন্য কিছু দান করুন, যেমন তাকে অন্নভোজন করান বা তাকে মিষ্টান্ন খেতে দিন। কারণ অক্ষয় তৃতীয়ার দিনে অনেকের বাড়িতে মিষ্টি থাকে, মিষ্টি, মুড়ি, ছাতু ইত্যাদি খেতে দিতে পারেন। আর যদি কিছু না থাকে তাহলে তাকে জল বাতাসা দিন অথবা গুড় বা ছোলার ছাতু দিন, অন্ন বা বস্ত্র দিন, কিন্তু তাকে খালি হাতে কখনোই ফেরাবেন না। বন্ধুরা, দ্বিতীয়ত এই দিনে যে জিনিসটি ভুলেও কাউকে দান করবেন না বা দেবেন না তা হলো গোটা ধনে। বন্ধুরা, গোটা ধনে হলো মা লক্ষ্মীর প্রতীকী একটি শস্য। তাই বন্ধুরা, এই দিনে যদি আপনারা বাড়ি থেকে গোটা ধনে কাউকে দান করেন বা কাউকে দিয়ে দেন, তাহলে তাতে মা লক্ষ্মী অত্যন্ত অসন্তুষ্ট হবেন, যার ফলে আপনার বাড়িতে অভাব অনটন, অশান্তি, কলহ ও অর্থকষ্ট দেখা দিতে পারে। আপনার অর্থ উন্নতির পথে বাধা আসতে পারে। তাই এই পবিত্র দিনে আপনারা ভুলেও কাউকে বাড়ি থেকে গোটা ধনে দান কখনোই করবেন না বা দেবেন না। তৃতীয়ত, এই দিনে আপনারা যে জিনিসটি ভুলেও কাউকে দেবেন না বা দান করবেন না তা হলো সিঁদুর। বন্ধুরা, সিঁদুর একটি পবিত্র মাঙ্গলিক বস্তু এবং এটি সধবা নারীর অলংকার বা ভূষণ এবং স্বামীর মঙ্গলার্থে সমস্ত সধবা নারীরা সিঁদুর ধারণ করেন। তাই এই অক্ষয় তৃতীয়ার দিনে কাউকে সিঁদুর দান করবেন না বা কাউকে দেবেন না, এতে স্বামী ও সংসারের অমঙ্গল হতে পারে। চতুর্থত বন্ধুরা, আপনারা এই দিনে গোটা সর্ষে বা সর্ষের তেল কাউকে ভুলেও দান করবেন না বা দেবেন না। এতে বাড়িতে গ্রহদোষ বা বাস্তুদোষ দেখা দিতে পারে। আপনার বাড়ির উপর শনিদেবের কুপ্রভাব পড়তে পারে, ফলে বাড়িতে নানা রকম বাধা বিপত্তি ও অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হতে হতে পারে। তাই এই দিনে আপনারা ভুলেও কাউকে গোটা সরিষা বা সরিষার তেল দান করবেন না। বন্ধুরা, পঞ্চমত, এই দিনে আপনারা যে জিনিসটি ভুলেও কাউকে দান করবেন না বা দেবেন না তা হলো বন্ধুরা কুলো বা ঝাঁটা। কুলো হলো মা লক্ষ্মীর প্রতীকী রূপ। কুলো দিয়ে ধান বা চাল পরিষ্কার করে তা সংরক্ষিত রাখা হয় এবং ঝাড়ু দিয়ে নোংরা আবর্জনা পরিষ্কার করে ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয় এবং ঘর থেকে নেতিবাচক শক্তি দূর করা হয়। তাই এই জিনিসগুলি আপনারা এই দিনে বাড়ি থেকে কাউকে দেবেন না বা দান করবেন না। পারলে এই দিনে আপনারা কুলো বা ঝাঁটা বাড়িতে কিনে আনতে পারেন, কিন্তু ভুলেও কাউকে দান করবেন না। এছাড়া বন্ধুরা, পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন বাড়ি থেকে নুন বা লবণ কাউকে দেবেন না বা দান করবেন না, এতে বাড়িতে বাস্তুদোষ বা গ্রহদোষ দেখা দেয়। এছাড়া বন্ধুরা, নুন বা লবণের সাথে বাড়ির আর্থিক পরিস্থিতির সম্বন্ধ থাকে, তাই অক্ষয় তৃতীয়ার দিন আপনারা বাড়িতে থাকা নুন বা লবণ কাউকে দেবেন না। এর ফলে আপনারা আর্থিক সমস্যার সম্মুখীন হতে পারেন ও নানা রকম বাধা বিপত্তি ও নানা রকম সমস্যার সৃষ্টি হতে পারে। তাই এই দিনে আপনারা বাড়িতে থাকা নুন বা লবণ কাউকে দান করবেন না। বন্ধুরা, এই দিন বাড়িতে পড়ে থাকা খাবার, বাসি খাবার বা মাছ মাংস ভুলেও কাউকে দেবেন না বা দান করবেন না। এটা কিন্তু একেবারেই করা উচিত নয়। বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার পুণ্য দিনে কোনো রকম অনিয়ম বা অশ্রদ্ধাজনিত কাজ কখনোই করবেন না। এই দিনটি আপনারা সংযমের সাথে, নিষ্ঠা ও ভক্তির সাথে পালন করবেন, তাহলে ঘরে সারা বছর সুখ শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকবে, অর্থ উন্নতির পথ প্রশস্ত হবে।
অশান্তি ও কলহ দূর হবে। মা লক্ষ্মীর কৃপা ও আশীর্বাদ থাকবে সারা বছর। তো বন্ধুরা, আজকের ভিডিওতে পর্যন্তই। ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন। আর এই চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।